নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল সাতটার মতন আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বেশ কয়েকদিন ধরে বাড়ি একদম ফাঁকা, বলতে গেলে আমি, মিষ্টি, ওর বাবা আর বাবা রয়েছি। প্রত্যেক দিনের মতন আজও মম আমাদের সবার জন্য রান্না করে পাঠাবে। এখন আমি সকালের ব্রেকফাস্ট তৈরি করছি। তো আজকের ব্রেকফাস্টে গোলা রুটি বানাচ্ছি আর তরকারি যা মানে করার বা যা খাবো সেগুলো রয়েছে, যেরকম ডিমের কারি রয়েছে এবং তার সাথে ঘুগনি রয়েছে আর একটু টক দই রয়েছে ফ্রিজে। তো আজকে গোলা রুটিটা একটু অন্যভাবে বানাচ্ছি। সাধারণত মিষ্টি গোলা রুটি বানিয়ে থাকি, তবে আজকে মিষ্টি বানাবো না, একটু বেশ ঝাল ঝাল হবে, একটু নোনতা হবে, এরকমই বানাবো। লবণ দিয়েছি এর মধ্যে, একটু কারি পাতা দিয়েছি আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর এটা ভালোভাবে মিক্সিং করে নিয়ে হালকা তেলে, একদম মানে অল্প তেলে দু পিঠ ভালোভাবে সেঁকে নেবো। বেশ মুচমুচে হয় খেতে, আর যে কোনো তরকারির সাথে খেতে কিন্তু বেশ লাগে। আর যদি কোনো তরকারি নাও থাকে তাহলে শুধুও খাওয়া যায়। আর শুধু এর মধ্যে তখন একটু স্পাইসেস অ্যাড করলে বা একটু টমেটো, একটু কোচানো ধনে পাতা বা কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা অ্যাড করলেও কিন্তু শুধুই খাওয়া যায়। আর কাঁচা আমের সিজন রিসেন্ট গেল, সেই সময় যদি কেউ একটু আচার বানিয়ে রেখে থাকে তাহলে তো আর কথাই নেই গোলা রুটি দিয়ে। তো যাই হোক, আগে না কাঁচা আমের এইসব আচার টাচার ভীষণ বানাতাম, কিন্তু এখন আর বানানো হয় না। তবে মিষ্টি একটু বড় হয়ে গেলে আবারও সেগুলো বানাবো। হাজব্যান্ড এখন গেছে বাজারে, বাজার করে ও সোজা যাবে মমের ফ্ল্যাটে। মমের ওখানে আজকে সমস্ত রান্নাবান্না হচ্ছে। আর এখানে প্রথমে বাবাকে করে আমি খেতে দিয়ে দেবো, আর তারপরে হাজব্যান্ড এলে বাকি আমাদের জন্য করব। মিষ্টি এখন ঘুমোচ্ছে, মিষ্টি ঘুমোতে ঘুমোতে সকালের অর্ধেক কাজ সেরে নেব। তো তাতে কি হয়, মিষ্টি ঘুম থেকে ওঠার পরে আর ততটা চাপ মনে হয় না। তো এই যে বললাম ফ্রিজে একটু টক দই ছিল, এছাড়া টক দই আমি একটু বসিয়েওছি কালকে রাতে, তো সেটা একটু ফ্রিজে রাখার দরকার পড়বে। আর এখানে ডিমের কারি রয়েছে আর রয়েছে ঘুগনি। সকালের কিছু কিছু জিনিস এখন আমি একদম হ্যাবিটের মধ্যে করে নিয়েছি, যেরকম বরফ জলে মুখ ধোয়া। এটাতে সত্যি যে এত সুন্দর একটা এফেক্ট পাওয়া যায়, আপনারা যারা করেননি তারা জানবেন না, যারা করেছেন তারা জানবেন। সেজন্য যারা করেননি আমি বলবো ডেফিনেটলি এটা করুন। তো সকালে ঘুম থেকে ওঠার পর ব্রাশ করে আমি ক্যান্ডিড সাবানটা দিয়ে মুখটা প্রথমে ভালোভাবে ধুয়ে নিই। আপনারা যদি যে কোনো ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন, ফেস ওয়াশ দিয়ে মুখটা ওয়াশ করে নিতে পারেন। তারপর এই বরফ জলটা মুখে অ্যাপ্লাই করবেন জাস্ট এই এক দেড় মিনিটের জন্য। ডে বাই ডে ফলো করলে নিশ্চয়ই কিন্তু একটা এফেক্ট পাবেন। তারপর এই যে কেশর একটু আমি গরম জলে দিয়ে খাই এখন।
আসলে কেশর শেষ করে ফেলতে ভয় লাগে, মিষ্টির জন্য তো এটা আনা হয়েছে। আর প্রেগনেন্সির সময় প্রচুর রিয়েল কেশর পেয়েছিলাম, খেয়েছি তখন। আর কেশরের যে কি এফেক্ট সেটা জানি। কেশর খেলে অটোমেটিক একটা স্কিনে কিন্তু গ্লো আসে যদি সেটা রিয়েল হয়ে থাকে। তো মাঝে মধ্যে মিষ্টিকে আমি দিই। আর এটা যেহেতু দিদিরা যখন কাশ্মীর গিয়েছিল, কাশ্মীর থেকে আনা রিয়েল কেশর, তো সেজন্য রিয়েল কেশরের মানে গুরুত্ব কতটা সেটা আমরা সবাই জানি। অনলাইনে তো অনেকই কিনতে পাওয়া যায়, কিন্তু আদৌ সেটা রিয়েল কিনা সেটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, অল্প একটু কেশর নিয়েছি গরম জলের মধ্যে, মানে উষ্ণ গরম জল, ওটা একটু ভিজতে ভিজতে এখানে আমি চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। চিয়া সিডটা খাবো হচ্ছে বিকেলের দিকে। দুধের সাথে কেশর মিশিয়ে খাওয়ার অনেক গুরুত্ব থাকে, তবে এখন তো ভীষণ গরম পড়েছে, দুধটা খেতে ইচ্ছা করছে না, তো সেজন্য একটুখানি গরম জলের মধ্যে কেশরটা নিয়ে নিয়েছি।
কি হয়েছে? ওই যে ওর টেবিলটা যদি একটু অপরিষ্কার থাকে ও সাথে সাথে বলবে পরিষ্কার করো। তুমি করো, তুমি করো, তুমি পরিষ্কার করো, ক্লিন করো। কে ক্লিন করবে তবে? কে ক্লিন করবে? কে ক্লিন করবে তোমার টেবিল? তুমি করবে তো। খাবারটা ঠিক হয়েছে? ব্রেকফাস্ট ঠিক আছে? হুম, ঠিক হয়েছে মাম্মা breakfast? Two little eyes are open করো, হোয়াইট করো, হোয়াইট করো আইসগুলোকে।
ওয়াশিং মেশিনে মিষ্টির আজকে ওই ছুটকিটা কাচতে দিয়েছি, ও তো দেখে লাফালাফি করছে, যে করেই হোক ওয়াশিং মেশিনটা বন্ধ করার চেষ্টা করছে রেগুলেটর ঘুরিয়ে। বারবারই বলছি ছুটকি আজকে স্নান করছে সাবান মেখে, এ কার কথা শুনে মেয়ে তো রেগে আগুন। তো যাই হোক, যখন কাচা শেষ হলো অ্যাটলিস্ট ও শান্তি পেলো, সেই ছাদে আর মেলতে দিল না, ওই ভিজে অবস্থাতেই নিয়ে খেলতে শুরু করে দিল। তো এই যে হাজব্যান্ড আবার এর মধ্যে গিয়ে মমের বাড়ি থেকে খাবার নিয়ে চলে এসেছে। বাবা যেহেতু একটু তাড়াতাড়ি খায়, বাবা সেই ওঠে ভোর তিনটে সাড়ে তিনটের সময়, মন্দিরে পুজো দেওয়ার থাকে তো অনেক কাজ থাকে, সেজন্য একটু বেলা হতে হতেই বাবার ঘুম পেয়ে যায়। তো সেজন্য মা যখন থাকে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে খেয়ে নেয়, কিন্তু আজকে ওর খাবার আনতে আনতে একটু দেরি হয়ে গেল, বারোটা প্রায় বাজে। তো সেজন্য এই যে বাবাকে খেতে দিচ্ছি এখন। মম সমস্ত রান্না বান্না করে পাঠিয়ে দিয়েছে। আগের দিন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছিল, মাছ করেছিল, তো আজকে সেজন্য আর মাছের প্রিপারেশন করেনি, আজকে ডিম করেছে। তবে ওই পুঁই শাক করেছে মাছের মাথা দিয়ে, ডিম করেছে, আর তার সাথে রয়েছে ভেজ ডাল। এমনি মমের হাতের রান্না ভীষণ সুন্দর, শুধু ডিমের ঝোল থাকলেও ভাত খাওয়া হয়ে যায়। আর বাবা তো আমার মমের হাতের রান্না ভীষণ পছন্দ করে, এবং তার সাথে মা শুধু আমার মমকে বলে, দিদি তোমার মতন মাছের মাথা দিয়ে মুগ ডাল সত্যি কেউ বানাতে পারবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আমরা দুজনে মিলে একটুখানি বেরিয়েছি, যাব হচ্ছে ব্যাংকে। ব্যাংকে একটা বিশেষ কাজ রয়েছে, কিন্তু বেরানোর পরেই দেখলাম আকাশ বেশ মেঘলা করেছে। হাজব্যান্ড বললো যে বাইকে যাবে, আমি বললাম হ্যাঁ আজকে বাইকেই যাব, অনেক দিন হয়েছে তোমার সাথে বাইকে চড়া হয়নি, ভীষণ ইচ্ছা হচ্ছে, চলো আজকে বাইকে করেই যাই। যেহেতু কাছাকাছি যাচ্ছি একদম পাড়ার মধ্যে অলিগলির ভিতর দিয়ে, তো সেজন্য দুজনের কেউই হেলমেট পরিনি। আর পুরো কালো মেঘ এরকম করে এসেছে, বৃষ্টি আসলেই দুজনেই পুরো হাপুস স্নান হয়ে যাব, সেটাই ভাবছিলাম যে কি করা যায়। তো যাই হোক, অ্যাট লাস্ট ব্যাংকে পৌঁছেই গেলাম।
বৃষ্টিতে আমরা দাঁড়িয়ে রয়েছি আর ব্যাংকে ম্যানেজারও নেই, তো এখন লাঞ্চ টাইম চলছে, খেতে গেছে, আসলে তারপর। তো অন্য কাজ ছিল, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে তাই জন্য দাঁড়িয়ে আছে দুজনে।
ভেতরে পরিবেশটা ভালো। না, ও যেখানেই দেখবে লাড্ডু খেতে চায়।
ছানা ছানার মিষ্টি নিতে হবে নাকি রসের মিষ্টি নেবে?
না, পুজোর জন্য তো ছানার মিষ্টি না।
সন্দেশ নি?
দাও।
ভিডিওটা শেষ করার আগে আবারও ক্যামেরাটা একটু অন করলাম। তো আজকে যেরকমটা টাইটেলে দিয়েছি সেটা হচ্ছে যে এরকম একটা ব্যাড নিউজ আসবে সত্যি ভাবতে পারিনি। বেশ কয়েকদিন ধরে বাড়ি ফাঁকা ছিল, মিষ্টিও সবাইকে খুব মিস করেছে। তো কালকে ওর ঠাম্মি পিপি সবাই এসেছে, তো তারপর ও আবার একটু রাগও করেছে যে ঠাম্মি আর পিপি যখন এসেছে ওদের সাথে কথা বলবে না, ভাই ছিল শুধু ভাইয়ের সাথেই আর কি মিলমিশ আছে, ওদের সাথে কথা নেই। তারপর আস্তে আস্তে যত সময় গেল তারপর ঠিক হয়ে গেল। তো আসলে আহ কি বার যেন সেটা বুধবার দিন হঠাৎ করে মা সকালবেলায় বললো, মানে আমরা ঘুম থেকে উঠলাম তারপরেই মা বললো আমার হাজবেন্ডের যিনি ছোট মামা আছেন ওনার হার্ট অ্যাটাক হয়েছে। তো হার্ট অ্যাটাক হওয়ার জন্য ওরা থাকে হচ্ছে বারুইপুর, আমার হাজবেন্ডের মামার বাড়ি ওদিকে বারুইপুর, আমি অনেকবারই বলেছি হয়তো আপনারা জানেন অনেকে। তো বারুইপুর থেকে বারুইপুর ওখানে হসপিটালে একটা হসপিটালে ভর্তি করা হয়েছিল এবং তারপরে আরজি করে আনা হয়। আরজি করে আনার পরে এখানে ভর্তি ছিল বেশ কিছুক্ষণ। তো আমরা ভেবেছিলাম যে সুস্থই আছে, মা দিদি আর ও যাবার কথা হচ্ছিল যে দেখতে যাবে আরজি করে। তো এবার হঠাৎ করে এগারোটা নাগাদ খবর আসে যে মামার অবস্থা ভীষণই খারাপ, doctor forty eight hours time দিয়েছেন। মানে এই খবরটা শোনার পরেই তার পাঁচ মিনিট পরেই দিদি এসে বলল যে মামা এক্সপায়ার করেছে। আমি জাস্ট অবাক হয়ে গেলাম। মানে ওর যে ছোট মামা খুব মানে ওদের না বেশি বয়সের তফাৎ নয়, এই তার বয়স এখন বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হবে, মানে এত অল্প বয়সে চলে যাওয়াটা সত্যি ভীষণ প্যাথেটিক। মানে সেই জন্যই সব থেকে বেশি খারাপ লাগছে যে এত অল্প বয়সে মানে তার ট্রিটমেন্টের সময়টাও পাওয়া গেল না। তো তারপরে হাজবেন্ড, তারপরে তো মাকে কিছু জানানোই হয়নি। আর ছোট মামা হচ্ছে মা, মায়েরা ছয় ভাই বোন, মানে আমার শাশুড়ি মায়েরা ছয় ভাই বোন, সব থেকে ছোট উনি। তো মাকে তো প্রথমে জানানোই হয়নি, কিন্তু আমরা বাড়ির সকলে জানতাম। মাকে শুধু বলা হয়েছিল যে অসুস্থ আছে, কিন্তু ডাক্তার টাইম দিয়েছে। তাতেই মানে মা মায়েরও হার্ট অ্যাটাক হওয়ার মতন অবস্থা হয়েছে। দিদি যখন প্রেশার মাপলো একশো আশির ওপরে প্রেশার চলে গেছে। তারপরে ওখানে যাওয়ার পরে মা জানতে পারলো। তো হাজবেন্ডকে ফোন করে জানলাম যে ওখানে পরিস্থিতি ভীষণই খারাপ, মানে সবাই মানে এতটাই কান্নাকাটি করছে যে কাউকে সামলানো যাচ্ছে না, কাউকে সামলানোর মতো কেউ নেই, এরকম অবস্থা।
তো যাই হোক, কি করা যাবে আর, হার্ট অ্যাটাক এটা মানে এত, আর তার তারপরে হচ্ছে ওনার হার্ট অ্যাটাক হলো বুধবার, আর তারপরে আমার হাজবেন্ডের এক মাসির মেয়ে, সেও এসেছিল তার মামাকে দেখার জন্য। বাড়িতে যাওয়ার পর তারও শাশুড়ি মায়ের হার্ট অ্যাটাক, মানে ফ্যামিলিতে পরপর দুটো আর কি এরকম ভাবে হলো। মানে আর এই কয়েকদিন ধরে এত পরিমাণ গরমটা পড়েছে যে মানুষের সত্যি কথা বাঁচা দায় হয়ে উঠছে। তো সেটাই বলছি, যাদের সুগার প্রেশার বিশেষ করে রয়েছে, হাই প্রেশার রয়েছে, তারা যাতে সঠিকভাবে ওষুধগুলো মেডিসিনগুলো মেনটেন করে। তো এটাই বলার ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে।